নিউটাউনের গৌরাঙ্গ নগর ঘুনি এলাকায় আগুন। ঘুনি বস্তিতে আগুন লাগে, একের পর এক সিলিন্ডার বাস্ট হচ্ছে। দমকলের ইঞ্জিন এসে উপস্থিত হয়েছে ঘটনাস্থলে। ঘটনাস্থলে নিউটাউন থানার পুলিশ। সম্পূর্ণ বস্তি দাউ দাউ করে জ্বলছে।
এই কি গাড়ি গেলে এতক্ষণ তো কখনই থেমে যেত, কিরম হচ্ছে দেখো।
ইস, আল্লাহ আল্লাহ রহম করো, আল্লাহ তুমি ঠান্ডা করো, আল্লাহ ঠান্ডা করো, আল্লাহ ঠান্ডা করো, আল্লাহ তুমি ঠান্ডা করো। একটু ঝমঝম করে আল্লাহ পানি দাও দিনি।
আগুন বেড়েই চলেছে ক্রমাগত। এই আগুন হতে পারে মাঝে পাড়ার দিকে চলে যেতে পারে।
ওদের বাড়িতে এখনো যায়নি।
এমন দিক দিয়ে এবার আগুনটা লেগেছে, এই দিক দিয়ে কন্ট্রোল করতে করতে যাবে, ততক্ষণে ওইদিকে আগুনটা চলে যাবে। প্রচুর ওইদিকে ভিতরে ঢুকে গেছে, ভিতরে বোঝা যাচ্ছে না, ভিতরে অনেকটা ঢুকে গেছে আগুনটা। ফেটে গেছে। হ্যাঁ, ওইটাই দেখ, ওইটাই গ্যাসটা ফেটেছে, ওই দেখ।
হ্যাঁ, ওইদিকে গুলো ফাটছে, ওইদিকে আগুন লেগেছে, ওইদিকে গুলো গেছে।
বাবা কত ছিল রে।
ঘুনি নাইন ব্রাদার্স খেলার মাঠের পরে মাতাল ব্রিজি রাম মন্দিরের কাছাকাছি প্রচুর আগুন লেগে গেছে, পুরো বস্তি জ্বলে ছারখার হয়ে যাচ্ছে। ঘর বাড়ি সমস্ত জ্বলে ছারখার হয়ে যাচ্ছে।